নমস্কার বন্ধুরা, এখন গরমের দিন পড়ে গেছে, তাই গরমের দিনের জন্য একটা উপযুক্ত রান্না আমি আজকে নিয়ে এসেছি। বানিয়ে নেব শশার শুক্তো। আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি কিছু শশা নিয়ে নিয়েছি। শশাগুলো মানে ফ্রিজে কয়েকদিন ছিল, তাই একটু লাল লাল হয়ে গেছে। আমি শশাগুলো এখন কেটে নেব। শশাটার পেছন আর সামনেটা একটু কেটে নিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে শশার একটা কষ থাকে, একটু তেতো তেতো টেস্ট হয়, সেটাকে একটু ছাড়িয়ে নিতে হয়। এভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে কষটাকে বের করে নিলাম, তারপরে ছুলে নিচ্ছি। পুরো শশাটাকেই কিন্তু আমি সবগুলো ছুলে নিলাম। এখন একটু কাটা আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে কেটেছি আমি। এভাবে সাইড থেকে এরকম গোল গোল করে কেটে নিয়েছি, তারপরে ঠিক এভাবে একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। যতটা সম্ভব পাতলা করে কাটা যায় ততই কিন্তু ভালো লাগবে খেতে। ঠিক এভাবে কেটে নিয়েছি। এখন শশাগুলো একটা বাটিতে আমি তুলে নিলাম আর এখানে দিয়ে দিলাম অল্প নুন। নুন মিশিয়ে শশাটাকে ভালো করে মেখে এখন রেখে দেব, কারণ শশাতে অনেক জল থাকে। এভাবে যদি নুন মাখিয়ে দেওয়া যায় তাহলে শশার থেকে কিছুটা হলেও জল বেরিয়ে যাবে। আর যদি কোনো শশা একটু তেতো থাকে তাহলেও এই তেতা তিতা যে ভাবটা একটা থাকে সেটাও কিন্তু বেরিয়ে যাবে। এখন একটা ঝাঁঝরিতে ঢেলে আমি রেখে দিলাম একটা বাটি দিয়ে, যাতে জলটা বেরিয়ে যায়। সাথে আমি একটু আদা নিয়ে নিয়ে নিচ্ছি। এখানে একটা ছোট্ট টুকরো আদা নিয়ে নিয়েছি। আদাটাকে আমি ঘষে নিলাম আর আদাটাকে দুই ভাগ করে রেখে দিলাম, মানে দুবারে দুই ভাগ আমি ব্যবহার করব। এখন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে রিফাইন্ড অয়েল দিয়ে নিলাম। রিফাইন্ড অয়েলটা যতক্ষণ গরম হচ্ছে ততক্ষণ আমি আপনাদের শশাগুলো দেখিয়ে দিচ্ছি। শশাটা দেখুন কতটা জল বেরিয়ে গেছে শশা দিয়ে। এখন কড়াইটার দিকে চলে এসেছি, রিফাইন্ড অয়েলটা গরম হয়ে গেছে, তাতে আমি তেজপাতা আর রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম এক ভাগ আদা। এখানে ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নেব। তারপরেই আমি দিয়ে দিলাম শশা কুচিয়ে রেখেছিলাম যে সেটা, আর হলুদ দিলাম। এখন আমি নুন দিলাম না, নুনটা আমি পরে বুঝে দেব, কারণ শশাটা কিন্তু একদম নরম জিনিস। আমি নুন দিয়ে শশাটাকে মেখে রেখেছি, শশা অনেকটা কমে যাবে। দেখুন কতটা শশা কমে গেছে, কারণ শশার থেকে জল বেরিয়েছে। এখন কিন্তু এরকম সেদ্ধ হয়ে গেছে। যখন এরকম সেদ্ধ হয়ে গেছে আর আমার আর নুন দিতে হয়নি, আপনারা এখানে টেস্ট করে দেখে নেবেন, যদি নুন লাগে দিয়ে নেবেন। তারপরে দিয়ে দিলাম হাফ কাপ দুধ, স্বাদ অনুযায়ী একটু চিনি দিলাম। নিরামিষ এরকম তরকারিতে একটু চিনি দিলে ভালো লাগে। আর এখানে একটু সব সবজিটা যদি মাখা মাখা হয়ে যায় তার জন্য একটুখানি ময়দা দিলাম, এক চামচ ঘি আর এক ভাগ আদা যে রেখে দিয়েছিলাম সেটা ঠিক নামানোর আগে দিলাম।
এখন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে এটা যখন ঠান্ডা হয়ে গেছে তারপর আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। শশার শুক্তো কিন্তু ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে হয়, এটা খেতে খুব ভালো হয় আর গরমের দিনের একদম উপযুক্ত রান্না। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলের বন্ধু হয়ে আমার পাশে থাকার অনুরোধ জানিয়ে ভিডিও শেষ করলাম।